أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। ऐ নবী, হে নবী, दुआ में यूं कहो कि দোয়ার মধ্যে এটা বলো যে मैं सुबह की रब की पनाह लेता हूँ तमाम मखलूक के शर से। আমি সকালের রবের কাছে পানা চাইতেছি তামাম মখলুক কি শার সে, সমস্ত মখলুকের খারাপি থেকে। और अंधेरे की शर से, অন্ধকারের খারাপি থেকে। जब अंधेरा फैल जाए, যখন অন্ধকারাচ্ছন্ন হয়ে যায়। ومن شر النفاثات في العقد, और गिरहों पर दम करने वालों की शर से। যারা পানা চাইতেছি, যারা গিরের উপরে দম করে, যারা মানুষকে ক্ষতি করে, যারা বান মেরে থাকে, যারা মানুষকে কষ্ট দিয়ে থাকে, গিরের উপরে ফুঁক দিয়ে থাকে, বলছে পানা চাইতেছি। अगर गिरहों पर दम करने वालों के शर से, যারা গিরের উপরে দম করে থাকে, মানুষকে ক্ষতি করে থাকে, তাদের কাছ থেকে পানা চাইতেছি। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, और हसद करने वाले के शर से, जब हसद करने पर आ जाए। হিংসা করা পানা চাইতেছি হিংসা করা ব্যক্তির খারাপি থেকে, যখন সে হিংসা করার ওপর চলে আসে। ऐ नबी दुआ में यूं कहो कि सुबह की नमाज, सुबह की रब की पनाह लेता हो तमाम मखलूक के सर से, अंधेरे के सर से, जब अंधेरा फैल जाए और गिरहों पर दम करने वाले को सर से और हसद करने वाले को सर से, जब हसद करने पर आ जाए। আমরা প্রত্যেকেই এই দোয়াটা পড়ব, তাহলে আমাদের ক্ষতি থেকে সব সরে যাবে। হ্যাঁ, অনেকে আমাদের ক্ষতি করে থাকি, অনেকে কুনজর দৃষ্টি দিয়ে থাকি, অনেকে বদ নজর লেগে যায় না। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সাথে সূরা ফাতিহার সাথে এই সূরা ফালাক, সূরা নাস এবং সূরা কুলহু এবং কাফিরুন চারটে পড়বেন। আর আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা মিন কুল্লি আইনিন লাম্মা, এই দোয়াটি পড়ে ফুঁক দিবেন। বাচ্চার মাথায় প্রতিদিন একবার করে ফুঁক দিবেন। বদ নজর, বাচ্চা যে খেতে চায় না, বাচ্চা যে জেদ করে, বাচ্চা যে কান্নাকাটি করে, বাচ্চার মনটা মরা আর হাসতে চায় না, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।